আসসালামু আলাইকুম। অনেকে অনেক দিন যাবত আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভাই ছাগল কোন ঘাসটা সবচেয়ে বেশি খায়, এই বিষয় নিয়ে পুরো একটা ভিডিও আপনাদেরকে ইনশাআল্লাহ আজকে দিব। আবার কিছু প্রবাসী ভাই আমার কাছে জিজ্ঞেস করে যে ভাই আমি প্রবাসে থাকি, কিন্তু আমি দেশের মধ্যে একটা খামার করতে চাই, যেখানে হচ্ছে আমার কিছু কর্মচারী থাকবে, ওরা খামারের কাজগুলো করবে, আমি এখান থেকে পরিচালনা করব। প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, ভাই এটা কোনোভাবেই সম্ভব নয়। আর হ্যাঁ, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আপনাদেরকে অনেক দিন যাবৎ ভিডিও দিব দিব বলে দিতে পারতেছি না, কারণ আমি অনেক বেশি অসুস্থ ছিলাম পাঁচ ছয় দিন। এখনও যে পুরোপুরি সুস্থ হয়েছি বিষয়টা আসলে এরকম না, এখনও অসুস্থ, একটু একটু ভালো লাগতেছে, তাই আপনাদেরকে ভিডিও দিচ্ছি আর কি। আমি শুধু আমারটা বলি, আমি চার পাঁচ দিন অনুপস্থিত থাকার ফলে আমার খামারের যে যে একটা বেহাল অবস্থা হয়েছে, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জাস্ট শুধুমাত্র আমি অনুপস্থিত ছিলাম বলে খাবার দাবার সব কিছু আমি ম্যানেজমেন্ট করছি, সবগুলো আমি নিয়ম কানুন সবগুলো তাদেরকে আমি শিখিয়ে দিয়েছি, তারপরেও আমার খামার খুব একটা বেহাল অবস্থা হয়েছে। কোন কাজটা কিভাবে করবে, কোন জায়গায় কোন কাজটা করবে, ছাগল কিভাবে ছেড়ে দিবে, তাদেরকে কি পরিমাণ মানে আপনার ঘাস দিবে, কোন জায়গায় গিয়ে বেঁধে রাখবে, ছাগলকে কোন সময় পানি দিবে, এ টু জেড সব কিছু আমি তাদেরকে বুঝিয়ে দেওয়ার পরও তারা অনেক জায়গায় গিয়ে ভুল করে ফেলছে এবং ছাগলের অবস্থাও বারোটা বেজে গেছে। আমি বাড়ির পাশে থাকার পরেও অসুস্থতার ফলে চার পাঁচ দিন ছাগলগুলো দেখতে পারি নাই, তার মধ্যে এই অবস্থা। আর আপনি প্রবাসী থেকে ভিডিও কলে কি দেখবেন, আপনি তাদেরকে কি বুঝাবেন এবং আপনি তাদেরকে কেমন করে বুঝাবেন? আপনি হয়তোবা তাদেরকে বলতে পারবেন এরকম এরকম করে কাজগুলো করো, কিন্তু আপনার মনের ভাবটা আপনি তাদেরকে কোনোভাবে প্রকাশ করতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি তাদেরকে হাতে ধরে ধরে কাজগুলো করাতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি মনের ভাব প্রকাশ করতে পারবেন না। আমি একেবারে সংক্ষিপ্ত আকারে বলে দিতে চাই, আপনারা যেভাবে ভাবতেছেন এভাবে যদি করেন আপনারা অবশ্যই লসের শিকার হবেন এবং এটা কোনোভাবে সম্ভব নয়। বছর শেষে আপনি যদি হিসাব করে দেখেন ছাগলের গোবর পর্যন্ত আপনি খুঁজে পাবেন না। আমার কথাগুলো হয়তো আপনি এখন শুনে হাসতে পারেন, কিন্তু বাস্তবের যখন সম্মুখীন হবেন তখন ভাই চোখ থেকে পানি বের হবে, এটাই বাস্তব। যারা প্রবাসে আছেন আপনারা যদি খামার করার ইচ্ছা থাকে তাহলে মনে করেন যে আপনি পাঁচ বছর ছয় বছর পরে আসবেন, আপনি বাড়ির মধ্যে দুই তিনটা ছাগল কিনে দেন কিংবা একটা দুইটা ছাগল কিনে দেন। মনে করেন আপনি প্রবাসে আছেন, অনেকদিন হয়ে গেছে, আপনি আসবেন তিন বছর পরে আর কি। আপনি বাড়ির মধ্যে তিনটা ছাগল কিনে দিয়েছেন, তাও ব্ল্যাক বেঙ্গল। যেহেতু বাড়ির মধ্যে যারা আছে তারা নতুন ছাগল সম্পর্কে তেমন কোনো তাদের অভিজ্ঞতা নাই, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি যেহেতু ব্ল্যাক বেঙ্গলের, আপনি তিনটা ব্ল্যাক বেঙ্গল কিনে দিলে, তিনটা ব্ল্যাক বেঙ্গল ছাগল কিনে দিলে বছরে হচ্ছে আপনার বারোটা বাচ্চা দিবে, তিন বছরে হচ্ছে আপনার ছত্রিশটা। প্রথমত আপনি যে তিনটা ছাগল কিনে দিয়েছেন ওইখান থেকে হচ্ছে আপনার ছত্রিশটা ছাগল আপনি পাবেন। এর পাশাপাশি প্রথমে যে বাচ্চাগুলো দিয়েছিল ওইগুলো আবার বাচ্চা দিবে। সবগুলো মিলিয়ে তিন বছরে আপনার ছাগলের সংখ্যা দাঁড়াবে হচ্ছে পঞ্চাশ প্লাস। তার মধ্যে মনে করেন যে বিশটা মতো খাসি হয়েছে, যেগুলো আপনি কোরবানির সময় কোরবানি করবেন কিংবা বিক্রি করে দিয়েছেন একেবারে। আপনি যখন তিন বছর পর প্রবাস থেকে আসবেন আপনার মিনিমাম তিরিশটা পঁচিশটা এরকম ছাগল মানে থাকবে আর কি। ওইগুলো দিয়ে আপনি চাইলে খামার শুরু করতে পারেন।
এটাই হচ্ছে আপনাদের জন্য সঠিক গাইডলাইন। আর যদি আপনি এখানে কর্মচারী রেখে তাদেরকে পঞ্চাশটা ষাটটা ছাগল কিনে দেন, ওরা হয়তো বা ঠিক টাইমে দেখাশোনা করবে না। একটা মানুষ যতই ভালো হোক না কেন, নিজে জিনিসকে নিজে যে পরিমাণ ভালোবাসে অন্য কেউ এত পরিমাণ ভালোবাসে না। আর একটা কথা, আমি যে আপনাদেরকে পঞ্চাশটা ছাগলের হিসাব দিছি, ওইখানে কিন্তু একটা দুইটা কর্মচারী লাগতে পারে আপনার পরিবারের পাশাপাশি, ওইটাও আপনার মাথায় রাখতে হবে আর কি। আর আপনাদের বেশি কমেন্ট পাই যেটা, সেটা হচ্ছে আপনার কোন ঘাস ছাগলে বেশি পছন্দ করে। আসলে আমি টুকটাক অনেক ভিডিওর মধ্যে এই বিষয় নিয়ে কথা বলে থাকি, হয়তোবা ক্লিয়ার করে আপনাদেরকে বুঝাই দিই নাই আর কি। ছাগল হচ্ছে তৃণভোজী প্রাণী। ছাগলকে যদি আপনি পেট ভরে ঘাস দিতে পারেন তাহলে সে রোগমুক্ত থাকবে অনেকটাই। দানাদারের মধ্যে ভেজাল থাকে, অনেক ধরনের রোগ হওয়ার চান্স থাকে, যেটা হচ্ছে আপনার ঘাসের মধ্যে নেই। গ্রামগঞ্জের দৃশ্যগুলো দেখলে হয়তো আপনারা অবশ্যই বুঝতে পারবেন, ছাগল হচ্ছে আপনার ছোট প্রজাতির ঘাসগুলো খুবই পছন্দ করে। যেমন ধরেন খালের পাড়ে, দিঘির পাড়ে, জমির মধ্যে ছোট ছোট যে সমস্ত গাছগুলো গজায়, কোনো একটা জায়গার মধ্যে গেরোয়া করছে, ওইখানে একটা লতা মানে উঠছে, ওই লতাগুলো খেতে ছাগল বেশি পছন্দ করে। এক কথায় বলতে গেলে আপনার লতা পাতা এই সমস্ত গাছগুলো খেতে ছাগল অনেকটাই বেশি পছন্দ করে। এখন মনে করেন এই সমস্ত লতা পাতাগুলো তো আপনি আর বাণিজ্যিকভাবে চাষ করতে পারতেছেন না, তাই আমি আপনাদেরকে বলি এই সমস্ত জার্মান ঘাসগুলো চাষ করার চেষ্টা করুন। এগুলো ছাগল অনেক বেশি খায়, একেবারে আগা থেকে গোড়া পর্যন্ত খায় আর কি। ঘাসগুলো অনেক বেশি উৎপাদন ভালো এবং ছাগলই বেশি খায়। আর হচ্ছে ঘাসগুলো অনেকটাই সফট, যেটা হচ্ছে আপনারা দেখতে দেখলে বুঝতে পারবেন আর কি। দেখেন আমি একটু করে চাপ দিছি, ভেঙে গেছে। একটা কথা আমি আপনাদেরকে বলতেছি, সবসময় মাথায় রাখবেন, যে সমস্ত ঘাসগুলো গাছের মতো হয় ওই সমস্ত ঘাসগুলো ছাগলে খুব একটা খায় না। আর হচ্ছে আপনার ছাগলের জন্য যত ছোট পারেন ওই সমস্ত গাছগুলো চাষ করার চেষ্টা করবেন। ছাগল ছোট ঘাস খেতে অনেক বেশি পছন্দ করে, কারণ হচ্ছে আপনার ছাগলের গালের ছোয়ালটা হচ্ছে অনেক বেশি ছোট। তারা ওই সমস্ত বড় মোটা এই সমস্ত ঘাসগুলো তারা মানে খুব একটা খাইতে চায় না আর কি। গরুর ঘাস এবং ছাগলের ঘাস আলাদা করে হিসাব করতে হবে আপনাদেরকে। আমরা অনেকে এখনো পর্যন্ত মনে করি যে যেগুলো গরু খায় এগুলো ছাগলও খায়। হ্যাঁ, ছাগলও খায়, কিন্তু খাওয়ার মধ্যে বেশ কম আছে। গরু মহিষের মুখ অনেক বেশি বড়, মুখের চোয়ালটা অনেক বেশি বড়, তাই তারা বড় বড় ঘাসগুলো খেতে একেবারে সক্ষম। আর যদি আমি এই গাছটার কথা বলি, দেখেন আপনারা দুই তিনটা একেবারে লেয়ার মানে দিয়ে পেঁচিয়ে তৈরি করার মতো এরকম একটা অবস্থা। দেখেন একটা পাতার জন্য এক একটা লেয়ার, দেখেন একটা লেয়ার, এটা যদি আমি এখান থেকে ফেলে দিই এমন একটা পাতা শুদ্ধ এখানে পড়ে যাবে। এরপর লেয়ারটা দেখেন দুইটা লেয়ার দিয়ে একটা গাছ তৈরি হয়েছে আর কি, খুবই সফট। দেখেন এটা যদি আমি এখন ফেলে দিই, দেখেন একটা পাতা আর কি, একটা পাতা একটা লেয়ার, এরকম দুই তিনটা হয়তো দুইটা বেশিরভাগই লেয়ার দিয়ে এক একটা গাছ তৈরি হয়ে যায়। খুবই সফট, যেটা পাতার মতো খেতে ছাগল অনেক বেশি মজা করে খায় এই গাছটা।
আপনাদের এলাকায় যদি পাওয়া যায় আপনি ওখান থেকে খুঁজে নিয়ে এসে একটু দেখবেন, তাদেরকে মানে ঘাসগুলো একটু পরীক্ষা করে দেখবেন কেমন সফট হয় আর কি, আপনাদের এলাকার মধ্যে ফলনটা কেমন হয়। আজকে প্রায় তিন থেকে চার মাস হয়ে যাচ্ছে ঘাসের মধ্যে আমি কোনো ধরনের একেবারে সার প্রয়োগ করতেছি না। আলহামদুলিল্লাহ দেখেন কি পরিমাণ ঘাস হয়েছে। এটা আপনি যদি একবার রোপণ করেন আপনি মানে সারা জীবনের জন্য হয়ে যাবে আর কি, এটা আপনার বারবার রোপণ করতে হয় না। আমি যে জমিটার মধ্যে ঘাসগুলো রোপণ করছি এটা খুবই অনুর্বর জায়গার মধ্যে রোপণ করছি, তারপরও আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ এখানে ফলন হচ্ছে। দেখেন প্রতি গিরে গিরে এক একটা মানে এটাকে আমরা আঞ্চলিক ভাষায় ডিগ বলি, আপনাদের ভাষায় কি বলে একটু জানাবেন। প্রতি মানে এক গিরা নিচে দেখেন আর একটা মানে গাছ মানে ঘাস গজাচ্ছে আর কি, ওইখান থেকে আর আরেক দুইটা গজাবে, এরকম এরকম মানে একটা মানে গাছ থেকে প্রচুর পরিমাণ ঘাস বের হবে এখান থেকে। অন্য অন্য ঘাসগুলো হচ্ছে আপনার গোড়া থেকে গজায়, এগুলো গোড়া থেকে গজাবে, আপনার হচ্ছে প্রতিটা গিরার গিরের মধ্যেও গজাবে। একটা গাছ থেকে অনেকগুলো ঘাস হয়। এগুলো খুব একটা যত্ন করতে হয় না, অনুর্বর জায়গার মধ্যে রোপণ করছি, হয়ে গেছে, সার দিচ্ছি না, অনেক দিন হয়ে গেছে, কাটতেছি হালকা পরিসরে, খুব একটা বেশি কাটতেছি না যেহেতু এখন লাগতেছে না আর কি। এখানে হচ্ছে আপনার ছাগলে খেয়ে ফেলে দেওয়া অবশিষ্ট অংশগুলো ফেলে দিয়েছিলাম এখানে, এগুলো এখানে এখানে মনে করেন যে গজায় গেছে। দেখেন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি কাছ থেকে। এগুলো হচ্ছে আপনার অবশিষ্ট অবশিষ্ট মানে কে ফেলে দিছে আর কি ছাগল, এগুলো গজায় যাচ্ছে। মানে এরকমই আমি এখন রোপণ করে দিচ্ছি, এগুলো হয়ে যাবে। এগুলো যদি আপনি ছাগলে খেয়ে হালকা পরিসরে যদি কোনো ধরনের মানে ঘাস বেঁচে যায়, ওগুলো যদি আপনি কোন কোনো জায়গায় ফেলে দেন, ওগুলো ওখানে গজায় যাবে আর কি। খুব একটা কষ্ট করতে হয় না, আর প্রচুর পরিমাণ ফলন হয়। আপনি যদি কাটেন পনেরো দিন পর পর কাটতে পারবেন। এই সমস্ত গাছগুলো আমাদের এলাকার মধ্যে মনে করেন যে যে কোনো জায়গার মধ্যে পাওয়া যায়। আমাদের এদিকে পুকুর আপনার হচ্ছে দিঘি, দিঘির মধ্যেও মনে করেন যে পাড়ের মধ্যে পানির উপরে বেশি বেশি একেবারে ছাং হয়ে যায়। আপনারা যারা ছাগল পালন করেন আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এই ঘাসটি মানে চাষ করার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশেষ করে আমার জন্য একটু বেশি দোয়া করবেন, আমি একটু অসুস্থ। আসসালামু আলাইকুম।